অন্তর্ভুক্তির মাধ্যমে প্রচলিত দ্বিফসলি।
Assalamu alaikum. Uh, good afternoon and thank you for your visit, especially to our director here. I'm really impressed. Uh, during our visit in uh, Rangpur, we have also met some farmers and we get a good feedback because of the introduction of this rapeseed in your cropping system. And we see the great future of rapeseed, uh, but because, uh, but of course there are some challenges like the varieties that is needed and the different crop management in order to, to, uh, to uh, overcome the challenges of weeds and the yield. So the combination of these uh, improved varieties of uh, rapeseed plus the good agricultural management could definitely provide a future for this rapeseed integrated in the rice-based system.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কৃষকরা সাধারণত রাইস ফেলো রাইস এই পদ্ধতিতে চাষাবাদ করে। এই দুইটা ক্রপের মধ্যে তারা জমিটা সাধারণত পতিত রাখে। আমরা এইখানে এই প্র্যাকটিসের মাধ্যমে সমন্বিত রাইস ব্যবস্থাপনা সিস্টেমের মধ্যে আমরা ওই যে যে জায়গা তারা জমিটা পতিত রাখে ওইখানে আমরা অন্য একটা crop, high value crop mustard introduce করে আমরা এখানে এই, এটা অতি অতি সহজে এই ব্যবস্থাপনা অর্থাৎ টিয়ামুন মাস্টার্ড বোরো এই পদ্ধতিতে করে আমরা আমাদের যেমন টোটাল প্রোডাকশন আমরা বাড়াতে পারতেছি, এর বিনিময়ে কৃষকদের কিন্তু জীবনমানের উন্নয়ন ঘটতেছে। কারণ সার্বিকভাবে তাদের অর্থনৈতিক যে অবস্থা, তারা একটা ফসল এখানে যে সরিষা, গত মৌসুমে আমি এখানে এসেছিলাম, সরিষা এই পুরা মাঠটাই সরিষা ছিল, সরিষা অনেক ভালো ফলন হয়েছে। সুতরাং এখানে তারা যে যে পতিত সময়ে তারা অন্য একটা বেশি বাড়তি ফলন ফসল পাচ্ছে, যেটা বিক্রি করে তাদের জীবনযাত্রার মান উন্নয়ন ঘটাতে পারবে। এটাই কিন্তু আসলে আমাদের যে টোটাল ইমপ্রুভমেন্টের যে সিস্টেম, আমাদের যে এক্সিস্টিং ক্রপিং প্যাটার্ন আছে, অর্থাৎ যে পদ্ধতি কৃষকরা চাষাবাদ করে এর মাঝখানে আমরা আর একটা ফসল সন্নিবেশিত করে যোগ করে আমরা তাদের টোটাল উৎপাদন ব্যবস্থায় উন্নতি ঘটাতে পারি এবং তাদের সার্বিক যা অর্থনৈতিক ব্যবস্থা ব্যবস্থার পুনরুন্নয়ন ঘটাতে ঘটিয়ে তাদের জীবনমানের উন্নয়ন ঘটাতে পারি। এটাই হলো আমাদের এই কর্মকাণ্ডের মূল উদ্দেশ্য।
ধন্যবাদ। এটা আসলে দুই ফসলি জমিকে তিন ফসলি জমিতে উন্নত করে কৃষকের উৎপাদনশীলতা বৃদ্ধি, মূলত কৃষকের অর্থনৈতিক উন্নয়ন বৃদ্ধি করা। তো আমরা রোপা আমনের পরে সরিষা, তারপরে বোরো, অর্থাৎ যেই জমিটিতে শুধু রোপা আমন এবং বোরো দুইটা ফসল ছিল সেখানে মধ্যবর্তী একটা সরিষার একটা অতিরিক্ত ফসল উৎপাদনের ব্যবস্থা, এবং এটা ধান গবেষণা ইনস্টিটিউট এই প্রযুক্তিটা এখানে করে দেখাচ্ছে। আশা করি যে কৃষকরা উদ্বুদ্ধ হবে, আগামী দিনে এই প্রযুক্তিটি ছড়িয়ে পড়বে এবং কৃষকরা লাভবান হবে।
ধন্যবাদ। আপনারা জানেন যে আমাদের দেশে আমাদের তেলের ঘাটতি আছে প্রচুর। আমরা আমাদের যা প্রয়োজন আমরা কেবল বিশ ভাগ আমরা সরবরাহ করতে পারি, আমাদের আশি ভাগই আমাদের ইয়ের থেকে বাইরের থেকে আমাদের আমদানি করতে হয় এবং এতে আমাদের প্রচুর পরিমাণ বৈদেশিক মুদ্রা চলে যায়। হ্যাঁ, এখন আমরা যদি এই যে ধান আমন আছে, এরপরে যে পতিত থাকে সেইটা পতিত না রেখে আমরা আমাদের যে স্বল্পমেয়াদী যে জাতগুলো আছে, বিশেষ করে সরিষা, আমাদের বাড়ি সরিষা চোদ্দো, বাড়ি সরিষা পনেরো, সতেরো এবং শেষে আমাদের বিশ আসছে বাড়ি সরিষা বিশ এবং একটা ক্যানোলা টাইপ বাড়ি সরিষা বাইশ, এগুলো যদি আমরা আবাদ করি তাহলে এটা কর্তন করার পরে আমরা সহজেই আমরা বোরোতে চলে যেতে পারি। আমরা দেখেছি আমাদের বিশ লাখ হেক্টর আমাদের এই পতিত থাকে এই প্যাটার্নে, মানে আমন ফেলো বোরো। তো এইটা যদি আমরা চাষের আওতায় আনতে পারি তাহলে আমাদের আমরা প্রায় চল্লিশের উপরে ইভেন ফিফটি পার্সেন্ট পর্যন্ত আমরা ভোজ্য তেলে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে পারবো, এই আর কি। ধন্যবাদ।
আমি এই মাঠের কৃষক। আমি আগে এই মাঠে দুইটা ফসল করতাম, আমন এবং বোরো। আমাদের ধান গবেষণার অফিসারের সহযোগিতা, তাদের পরামর্শতে মাঝখানে আরেকটা কৃষি ফসল আমি করি, সেটা হলো সরষা। সরষা থেকে আমি ভালো ফলন পাইছি। আজকে দুই বছর যাবৎ আমি সরষা করি। তো এই বছর আমাকে সরষা সতেরো জাত দিছিল। সরষা সতেরোয় আমি খুব ভালো ফলন পাইছি। আমার পাখি থেকে পাঁচ মণ সরষা হয়েছে। এখন এই সরষা করার পরের থেকে আমি দেখলাম আমাদের যে তেলের যে ঘাটতিটা ছিল এটা আমার পূরণ হয়ে গেছে। এখন আমার আর সয়াবিন কিনা খাইতে হয় না। এখন আমি সরষার তেল দিয়েই তরকারি খাই, সময়তে গরম ভাতও খাওয়া যায় সরষার তেল দিয়ে। হুম, তা খুব ভালো ফলন পাইছি।